কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই শুধুমাত্র লক্ষণ দেখে আজকে আমরা ইনশাআল্লাহ জানবো যে আমি বা আমরা সুস্থ আছি কিনা। এক্ষেত্রে আমি প্রথমে বলবো, আমাদের হাত বা পায়ের যে নখগুলো আছে না, আঙ্গুলের নখ, এগুলো কিন্তু স্বাভাবিক সুস্থ মানুষের গোলাপি রঙের হবে এবং মসৃণ হবে, ঠিক আছে? গোলাপি, মসৃণ, একটু গ্লেসি হবে। কিন্তু যদি আপনার হাতের নখে দেখেন যে কোনো একটা নখের মধ্যে বা কয়েকটি নখের উপরে হচ্ছে যে একটা সাদা রঙের একটা পরত জমেছে, আস্তরণ জমেছে, এক্ষেত্রে আপনার ধরে নিতে হবে আপনার মেটাবলিজমে, মানে আপনার হজম প্রক্রিয়া একটা বড় ধরনের একটা সমস্যা যাচ্ছে এবং আপনার ডায়াবেটিস হওয়ার খুবই সম্ভাবনা আছে। আপনি একটু লক্ষ্য রাখবেন। কারো কারো দেখবেন নখ হচ্ছে হলুদ হয়ে গিয়েছে, হলুদ রঙের। এটা কেন হয়? এটা মোস্ট প্রবাবলি আপনার জন্ডিস বা লিভারের একটা জটিলতা আছে, অথবা আপনার ফুসফুসের একটা বড় ধরনের সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, আপনার পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে। অনেকে দেখবেন যে নখ ফেটে গিয়েছে, ফাটল ধরেছে, একটু কেমন যেন, মানে নখটা স্বাভাবিক না, আপনি দেখলেই বুঝতে পারবেন যে নখটার আকৃতি স্বাভাবিক না। এটা কেন হয়? এটা আপনার হচ্ছে যে আপনার রক্ত শূন্যতা আছে, আপনার আয়রন ডেফিসিয়েন্সি আছে, মানে আপনার প্রোটিনের অভাব, ক্যালসিয়ামের অভাব, এই কারণেই কিন্তু নখের যে আকৃতির পরিবর্তন, মানে নখগুলো ফেটে যায়, দেখতে মনে হয় যে একদম খুবই হচ্ছে যে মানে কি বলবো রুগ্ন নখ, মানে হ্যাঁ রোগাক্রান্ত নখ, দেখলেই বোঝা যায়। তো এই লক্ষণগুলো দেখে কিন্তু আপনি নখ থেকে, নখের আকৃতি প্রকৃতি দেখে আপনি অনেকগুলো ডিজিজ সম্পর্কে একটা ধারণা পেয়ে গিয়েছেন। আমাদের যে ঘুম, রাতে ঘুম যদি আপনার মানে 7-8 ঘন্টা খুব সুন্দর একটা ঘুম হয়, কোনো ঘুমের মাঝে কোনো ব্যাঘাত না ঘটে, মানে ঘুমিয়ে গিয়েছেন, আপনার বারবার ঘুম থেকে উঠতে হচ্ছে না, এটা কিন্তু খুবই ভালো সাইন। কিন্তু আপনার ঘুম আসতেও সমস্যা, বা ঘুম যদি চলে আসে আপনার কোনো এক সময় আপনার ঘুম ভেঙে যাচ্ছে, এটা কিন্তু আপনার প্রকাশ করে যে আপনি মানসিকভাবে হচ্ছে যে কোনো একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং শারীরিকভাবে আপনি ফিট না, এই কারণে আপনার ঘুমের সমস্যা হচ্ছে। মানে আপনার ঘুম ঠিক আছে মানে ধরে নেন যে আপনি আল্লাহর রহমতে সুস্থ আছেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে যে দেখুন, আমাদের নর্মালি প্রস্রাব করার সময় কিন্তু প্রস্রাবের হচ্ছে যে কালারটা পানির মতোই হয়, বা কিছুটা বলতে পারেন খড়ের কালার, স্ট্র কালার, সেটা না ধরলাম সাদা রঙেরই হওয়ার কথা, ধরেন পানির যে কালারটা সেরকমই হওয়ার কথা। কিন্তু কারো যদি এরকম হয় যে একদম হলুদ রঙের প্রস্রাব হচ্ছে, কমলা রঙের, সেক্ষেত্রে কিন্তু খুবই সম্ভাবনা আছে যে আপনার জন্ডিস বা লিভারের আপনার হচ্ছে সমস্যা আছে। মানে এই কারণে হচ্ছে যে আপনার বিলিরুবিন যখন বেড়ে যায়, মানে জন্ডিসটা কি, আমাদের বিলিরুবিন একটা হচ্ছে যে একটা উপাদান, এটা শরীরে বেড়ে গেলে তো জন্ডিসটা হয়। তো বিলিরুবিন বেড়ে গেলে কিন্তু আমাদের চোখের কালার হলুদ হয়, চোখের উপরের দিকে দেখলে বুঝতে পারবেন চোখের কালারটা হলুদ হবে এবং প্রস্রাবের রংটা আপনার হলুদ হয়ে যাবে। এটা দেখে কিন্তু আপনি ধরে নিতে পারবেন যে আপনার মোস্ট প্রবাবলি আপনার জন্ডিস আছে। এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে যে দেখবেন যে অনেকের প্রস্রাব করার সময় মানে প্রস্রাবটা আটকে আটকে যাচ্ছে, মানে প্রস্রাবটা একবারে হয়ে যাচ্ছে না, মানে প্রস্রাবটা হচ্ছে আটকে যাচ্ছে আবার হচ্ছে, এরকম হয়। এরকম হলে কিন্তু আপনার হচ্ছে যে কিডনিতে স্টোন থাকতে পারে, কিডনিতে স্টোন বা হচ্ছে যে মানে পাথর, কিডনিতে পাথর বা হচ্ছে যে আল্লাহ না করুক টিউমারও থাকতে পারে। হ্যাঁ, এই কারণে কিন্তু, বা হচ্ছে যে আমাদের যে মূত্রনালীগুলো আছে সেগুলো তো হচ্ছে যে আপনার কোনো পাথর বা কোনো কারণে হচ্ছে যে বাধাগ্রস্ত হচ্ছে প্রস্রাবটা আসতে, এই কারণে হচ্ছে যে আপনার প্রস্রাবটা হচ্ছে যে ড্রিবলিং হচ্ছে, মানে বারবার আটকে আটকে যাচ্ছে। এটা কিন্তু একটা খারাপ সাইন। এরকম হলে আপনার অবশ্যই একজন হচ্ছে যে নেফ্রোলজিস্ট বলেন বা ইউরোলজিস্ট বলেন, আপনার দেখানো উচিত। এরপরে যেটা বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আমাদের যে চুলের গঠনটা আছে, হ্যাঁ, চুল দেখেও কিন্তু বোঝা যায় যে আপনি অপুষ্টিতে ভুগছেন কিনা। মানে চুল যদি আপনার ঘন কালো হয়, আপনার যদি হচ্ছে যে চুলটা মসৃণ থাকে, আপনি ফিট ভালো আছেন। কিন্তু দেখা যায় যে খুব বেশি চুল উঠছে, আপনার চুল পড়ে যাচ্ছে এবং চুলটা আপনার হচ্ছে যে দেখা যায় যে চুলের মধ্যে ফাটল ধরেছে, মানে দেখলে বোঝা যায় যে চুলটার মধ্যে পুষ্টিহীন চুল। এটা দেখে কিন্তু আপনি বুঝে নেবেন যে আপনার বডিতে ভিটামিন মিনারেলের ঘাটতি আছে এবং আপনি ঠিকমতো প্রোটিন গ্রহণ করছেন না। এদিকে আপনার অবশ্যই লক্ষ্য দেওয়া উচিত। এবং সব থেকে গুরুত্বপূর্ণ আমি একটা কথা বলবো যে আপনার যদি বেশি বেশি পানির পিপাসা পায়, বেশি বেশি ক্ষুধা পায়, বেশি বেশি মূত্রত্যাগের প্রবণতা হয় এবং আপনার যদি শরীরটা শুকায় যায়, হ্যাঁ, আপনি যদি হচ্ছে যে মাসেল ওয়াস্টিং হচ্ছে, এই লক্ষণগুলো প্রকাশ পেলে কিন্তু খুবই সম্ভাবনা আছে যে আপনার ডায়াবেটিস হয়েছে। ডায়াবেটিস হলে তার আগে কিন্তু এই লক্ষণগুলো হয়, মানে ডায়াবেটিস হওয়ার পরেই লক্ষণগুলো হয়। এটাকে বলে পলিউরিয়া, পলিডিপসিয়া, পলিফাজিয়া। মানে যেটা বললাম, বেশি বেশি মূত্রত্যাগের প্রবণতা, বেশি বেশি ক্ষুধা লাগবে, বেশি বেশি হচ্ছে যে আপনার প্রস্রাব হবে। এই লক্ষণগুলো দেখে কিন্তু আপনি বুঝে নিতে পারেন যে আপনার ডায়াবেটিস মনে হয় হয়ে গিয়েছে। আপনি দ্রুততার সাথে আপনি চেক আপের ব্যবস্থা করেন। আর সর্বশেষ যেটা বলবো যে দীর্ঘদিন ধরে শুকনা কাশি, দীর্ঘদিন ধরে শুকনো কাশি, সাথে যদি হচ্ছে যে আপনার সন্ধ্যার বেলা যদি জ্বর আসে, এবং জ্বরের তাপমাত্রা কিন্তু বেশি থাকবে না, কমই থাকবে জ্বরের তাপমাত্রাটা, এবং আপনার যদি কাশির সাথে রক্ত যায় এবং আপনার যদি শরীর শুকিয়ে যায়, এই লক্ষণগুলো কিন্তু খুব বেশি যায় যে আপনার যক্ষ্মা হয়েছে, আল্লাহ না করুক। এর জন্য আপনার হচ্ছে পরীক্ষা দরকার। এবং ব্রঙ্কোজেনিক কার্সিনোমা, মানে এক ধরনের ফুসফুসের ক্যান্সার হলে কিন্তু এই লক্ষণগুলো প্রকাশ পায়। আবার দেখা যায় অনেক ক্ষেত্রে এরকম হয়নি, স্বাভাবিক হচ্ছে ব্যাকটেরিয়া বা হচ্ছে যে কোনো একটা ইনফেকশন দিয়ে আপনার কাশি হয়েছে, দীর্ঘদিন থাকতে পারে, কিন্তু এই লক্ষণগুলো কিন্তু মোস্ট প্রবাবলি হয় টিউবারকুলোসিস, মানে যক্ষ্মাতে, আল্লাহ না করে ক্যান্সারের ক্ষেত্রে হয়। এর জন্য আপনার অবশ্যই এটাকে আপনি অবহেলা করবেন না। আপনি এরকম হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনি নিশ্চিত হতে পারেন। তো আমি বলার চেষ্টা করেছি যে কি লক্ষণ দেখে আপনি বুঝবেন যে আপনি ঠিক আছেন নাকি আপনি অসুস্থ আছেন। আরো অনেক লক্ষণ আছে, এগুলো তো একবারই বলা সম্ভব না, কিন্তু এই লক্ষণগুলো দেখে হয়তো বা আপনার কিছুটা উপকার হবে যে হ্যাঁ, আমার এই সমস্যাটা আসলেই হতে পারে, এই লক্ষণগুলো আমার আছে। তো এরকম লক্ষণ থাকলে আপনি অবশ্যই এটাকে হচ্ছে যে কনসার্নের মধ্যে নিয়ে আসবেন।